জয়েন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাজ BORDER FORCE ACADEMY। তোমাদের সামনে যে অফিসিয়াল নিউ Result Out 2024-এর যারা জিডিএসে পদে আবেদন করছো তাদের এক নাম্বার যেটা মেরিট লিস্ট সেটা জারি হলো, এইমাত্র প্রকাশিত হলো। দারুণ সুখবর প্রত্যেক প্রার্থীর জন্য। নিজের নাম কিভাবে চেক করবে, আমি এই অফিসিয়ালি যেটা নোটিশটি পাবলিশ করছে কীভাবে নিজের নাম চেক করবে রেজাল্টে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে তোমরা যারা পাস করছো তাদের ক্ষেত্রে প্রত্যেকের ক্ষেত্রে গুড নিউজ থাকছে। আর তোমরা কত পার্সেন্টেজ রয়েছে তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসল পথে আমি টোটাল দেখে দিচ্ছি নিউ রেজাল্ট যেটা পাবলিশ হয়েছে সে তোমরা কীভাবে নাম চেক আউট করবে, কতর মধ্যে কাট অফ গেছে, টোটাল আমি আলোচনা করছি। ভিডিওটি লং হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এখানে তোমাদের রেজাল্ট যেটা পাবলিশ করছে তোমাদের টোটাল 8টি পেজ পাবলিশ করছে। এখানে 8টি পেজ তোমরা কীভাবে চেক আউট করবে, এখানে নিজের নাম, এখানে প্রত্যেক ক্যাটাগরি থেকে তোমাদের কোনো নোটিফিকেশন জারি করছে। এখানে তোমরা নামগুলো চেক আউট করে নেবে, কীভাবে চেক করবে আমি সেটিতে দেখে দিচ্ছি। আর এখানে তোমরা যারা জিডিএসে আবেদন করছো তাদের জন্য বলে রাখি, জিডিএসে যেটা রেজাল্ট সেটি তোমাদের পাবলিশ হলো। এই যে রেজাল্টটি পাবলিশ হলো এটা কোন অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশ করছে সেটি আগে দেখাচ্ছি। এখানে তোমাদের কত কাট অফ গেল সেটিও অরিজিনাল তোমাদের দেখিয়ে দেবো। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এই রেজাল্ট যেটা পাবলিশ হয়েছে সেখানে ইউআর, এসসি, এসটি তোমার টোটাল ভ্যাকান্সি কতগুলো ছিল, এই যারা পিডাব্লিউ ক্যান্ডিডেট তাদের জন্য এ পাবলিশ করছে। এখানে যারা অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করছো, ধরো তুমি এবিপিএম পদে চাকরি করছিলে, মানে অ্যাসিস্ট্যান্ট এবিপিএম, তাহলে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার পদে তুমি চাকরি করছো। চাকরি করার পর তুমি ভাবছো আমি অন্য একটা বড় পোস্টে যাবো, সেটা তোমাদের পোস্ট মাস্টার, সেটা তো একটা বড় পদ, সে পদে তুমি চাকরি করতে যাও, পোস্ট মাস্টার এ পদে তুমি চাকরি করতে যাও, তাহলে তোমাদের প্রমোশনের ভিত্তিক যারা এখানে ফর্ম ফিল আপ করছিলে তাদের জন্য এই রেজাল্টটি কিন্তু আউট হয়েছে। এই রেজাল্টটি কোথা থেকে পাবলিশ হয়ে সরাসরি অন স্ক্রিন তুলে ধরছি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেখানে তোমাদের ডিপার্টমেন্ট পোস্ট অফিস থেকে এই নোটিফিকেশন পাবলিশ করছে Government of India Ministerial Communication, যেখানে এটা হিমাচল প্রদেশ থেকে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট মাস্টার জেনারেল এই নোটিফিকেশনটি পাবলিশ করছে। এখান থেকে যারা আবেদন করছো, যারা জিডিএস পদে আবেদন করছে তাদের ফর্ম তোমাদের রেজাল্ট কবে দেবে সেটিও এই ভিডিওতে আপডেট দিচ্ছি, তোমরা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ ইউআর, তারা ওবিসি, এসসি, এসটির কাট অফ কত মার্ক গেছে, এখানে পেপার 1 এখানে দেখতে পাচ্ছ। আর তোমাদের ফাইনালে কত কাট অফ গেছে এখানে তোমরা চেক আউট করে নেবে। আর তোমরা জানো যারা জিডিএস পদে আবেদন করছো, জিডিএসে যেটা তোমাদের ভ্যাকান্সি ছিল এবিপিএম, বিপিপিএম আর ডাক সেবক, এই যে তিনটা পদের ভ্যাকান্সি ছিল, আজকে তোমাদের যে তোমাদের 17ই আগস্ট এই ভ্যাকান্সিটা পাবলিশ হওয়ার কথা ছিল। 17ই আগস্টে এই ভ্যাকান্সিটা যদি পাবলিশ আজকে হওয়ার কথা আছে, যে এই ভ্যাকান্সিটা যদি পাবলিশ না হয় তাহলে তোমরা 25 তারিখে এই ভ্যাকান্সিটা কিন্তু পাবলিশ হবেই হবে, তোমরা ধরে রাখতে পারো। তোমাদের রেজাল্ট কিন্তু তৈরি হয়ে গেছে, রেজাল্ট খালি পাবলিশ করবে, কিছু টেকনিক্যাল কারণ চলছে। আমি অফিসিয়াল একটি ভিডিওতে আলোচনা করছি, অফিসিয়াল যেটা ডাটা সেটা আমি ক্লিয়ার করছিলাম অন্য একটি ভিডিওতে, যেখানে তোমাদের বলছিলাম যে তোমাদের 17ই আগস্টে রেজাল্ট পাবলিশ হবেই হবে। তোমরা জানো প্রত্যেকেই, আমি এই আপডেটটি দিলাম। তোমরা এখান থেকে রেজাল্ট যারা আবেদন করছো ওয়েস্ট বেঙ্গলের টোটাল 23টি সার্কেলের নোটিফিকেশন কিন্তু জারি করছে। এখান থেকে তোমরা চেক আউট করবে। যেহেতু এটা তোমাদের পোস্টের ভিতরে নিয়োগ করা ছিল না, যেটা তোমরা প্রমোশনের ভিত্তিক তোমরা যারা জব পোস্টিং পাবে তাদের এখানে কাট অফ কত গেছে এখানে চেক আউট করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ UR SC ST total vacancy কত গেছে, এখানে একবার চেক আউট করে নেবে। এভাবে তোমাদের টোটাল ভ্যাকান্সিগুলো ছিল, এর মধ্যে যারা আবেদন করছে তারা কিন্তু প্রত্যেকেই চান্স অনেকজনই পাইছে। এর টোটাল ভ্যাকান্সি ছিল ইউআরের ক্ষেত্রে 71টা, এসসির ক্ষেত্রে 16টা, এসটির ক্ষেত্রে তোমাদের 8টা। এর টোটাল কিন্তু ফর্ম তোমাদের ফিল আপ করছিল। যারা জিডিএসের পদে ফর্ম ফিল আপ করছো তাদের খুব দ্রুত রেজাল্ট আজকে পাবলিশ হবে, নাহলে তোমরা কিন্তু 25 তারিখে পাবলিশ হয়ে যাবে। আসর পড়তে হবে। আর আমি বারংবার রিকোয়েস্ট করছি, জিডিএসের সমস্ত রকম তুমি যদি আপডেট পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের জিডিএসের জয়নিং প্রথম স্যালারি তাক সম্পূর্ণ A to Z update এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আসল প্রত্যেকের বোঝাতে হচ্ছে মেল আর ফিমেলকে, যারা যোগ্য তোমরা এখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।